ধনী বাড়ির ছেলেদের মদের সাথে সিগারেটের ছাই মিশিয়ে অজ্ঞান করে তাদের সব গয়না, টাকা পয়সা লুট করত। 19 শতকের শেষের দিকে কলকাতার সোনাগাছির নিষিদ্ধ গলি, একদিকে জমজমাট বাণিজ্য, আরেকদিকে সমাজের আধার। আর এই অন্ধকার থেকেই জন্ম নিল এক নারী কাহিনী, ত্রৈলোক্যতারিণী। যৌনকর্মী, প্রতারক আর এক সময়ের নির্মম খুনি। বঙ্গের এক প্রত্যন্ত গ্রামে জন্মেছিল ত্রৈলোক্য। তখন তার বয়স 12 কিংবা 13। সেই সময় যেমনটা হতো, প্রথা মেনেই বয়স্ক পুরুষের সাথে বিয়ে দেয় তার পরিবার। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই মারা যায় তার বয়স্ক স্বামী। বিধবা ত্রৈলোক্যর সব যেন অন্ধকারে ঢেকে যায়। আর তখনই তার পরিচয় হয় এক বৈষ্ণবী মহিলার সাথে। তার হাত ধরেই ত্রৈলোক্যের কলকাতায় আসা এবং এখানে এসে এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ত্রৈলোক্য। সে ভেবেছিল এইবার জীবনে হয়তো সুখ আসবে, কিন্তু একদিন সেই যুবক তাকে বিক্রি করে দেয় সোনাগাছির এক নিষিদ্ধ পল্লীতে। আর সেখান থেকেই শুরু হয় ত্রৈলোক্যের অন্ধকার যাত্রা। এরপর যৌবন আর সৌন্দর্যের জোরে অল্পদিনেই টাকা পয়সার অভাব থেকে বেরিয়ে আসে ত্রৈলোক্য। কিন্তু সময়ের সাথে সৌন্দর্য ফিকে হতে থাকে আর তার সাথে রোজগারও কমতে থাকে। তখনই ত্রৈলোক্যের জীবনে আসে কালীবাবু নামের এক বিবাহিত পুরুষ। কালীবাবু স্ত্রীর মৃত্যুর পর ত্রৈলোক্য তার ছেলে হরিকে দত্তকও নেয়, কিন্তু এই সম্পর্কের প্রভাব পড়ে তার ব্যবসায়। ক্লায়েন্ট আসা প্রায় বন্ধ হয়ে যায়। আর তখনই ত্রৈলোক্য আর কালীবাবু শুরু করে প্রতারণার খেলা। প্রথমে ধনী বাড়ির ছেলেদের প্রেমে ফাঁসিয়ে রাতে তাদের মদ খাইয়ে তাতে সিগারেটের ছাই মিশিয়ে অজ্ঞান করে, তারপর তাদের সব টাকা পয়সা গয়না হাতিয়ে নিত। সকালে পুলিশ ধরে নিয়ে যেত সেই যুবকদের, কিন্তু ধনী পরিবারের সমাজে কেলেঙ্কারি হবে ভেবে কেউ মুখ খুলত না। তবে এই ফাঁদ বেশি দিন চলে না। শুরু হয় আরেকটি নতুন প্রতারণা, বিয়ের প্রতারণা। এবার ব্রাহ্মণ পরিবারের ছেলেদের টার্গেট করতে লাগলো তারা। ভাড়া বাড়ি ভুয়ো আত্মীয় স্বজন দিয়ে সাজিয়ে তুলত আর এক সুন্দরী কিশোরীকে নববধূ সাজিয়ে বিয়ে দিত। তার কিছুদিন পর সেই মেয়ে স্বামীকে ফাঁকি দিয়ে সব গয়না নিয়ে পালিয়ে আসত। তবে পুলিশি নজরদারির জন্য সেই প্রতারণাও বন্ধ করতে হয়। এরপর ত্রৈলোক্যর অপরাধ আরও ভয়ঙ্কর রূপ নেয়। খুন। হ্যাঁ, প্রথম খুনের পরিকল্পনা করে কালীবাবুর সাথেই। এক স্বর্ণ ব্যবসায়ীর সহকর্মীকে খুন করে সব গয়না হাতিয়ে নেয়। কিন্তু এইবার তদন্তে কালীবাবু ধরা পড়ে যায় এবং বিচারে তার ফাঁসিও হয়। কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে ত্রৈলোক্য আইনের চোখে তখনও নিরপরাধ। কালীবাবুর মৃত্যুর পর ত্রৈলোক্যর জীবন হয় আরও ভয়ঙ্কর। টাকার নেশায় অন্ধ ত্রৈলোক্য শুরু করে নতুন খেলা। নিষিদ্ধপল্লীর প্রত্যেকেই কম বেশি সোনার গয়না পরত, আর এইবার ত্রৈলোক্যর নজর সেখানেই।
সে বয়স্কদের বোঝাতো যে এক সাধু আছেন যিনি গয়না দ্বিগুণ করে দেয়। এই বলে তাদেরকে নিয়ে যেত মানিকতলার নির্জন বাগান বাড়িতে। পুকুরের ধারে গয়না খুলে জলে নামতে বলতো মেয়েদের, আর ঠিক সেই সময়েই তাদের মাথা চেপে ডুবিয়ে দিত জলে। এভাবেই 3 বছরে মোট 5 জনকে খুন করে। কিন্তু ওই যে বলে না, ভাগ্য সবসময় সাথ দেয় না। পরের খুনের সময় এক পথচারী দেখে নেয় ত্রৈলোক্যকে, আর ভিকটিমও কোনো রকমে ত্রৈলোক্যের হাত থেকে বেঁচে যায়। কিন্তু এবারেও পুলিশের ওপর টাকার প্রভাব খাটিয়ে কোনো রকমে বেঁচে যায় ত্রৈলোক্য। এবার বদনাম ছড়িয়ে পড়তে থাকলে শহর ছাড়ে ত্রৈলোক্য, কিন্তু অপরাধ তখনও ছাড়েনি। চিতপুরের পাঁচু ধোবানি লেনে ভাড়া নেয় এক নতুন বাড়ি। পরবর্তী অপরাধটা সেখানেই। একই বাড়িতে ভাড়া থাকতো রাজকুমারী। প্রথমে রাজকুমারীর সাথে বন্ধুত্ব করে ত্রৈলোক্য, কিন্তু তার লোভ ছিল রাজকুমারীর গয়নায়। কিছুদিন পর প্রথমে ঘুমের ওষুধ খাইয়ে গয়না ছিনতাই করে এবং পরে বালিশ চাপা দিয়ে খুন করে রাজকুমারীকে। কিন্তু এবার আর শেষ রক্ষা হয়নি। তদন্তে ছিল দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। পুলিশ রাজকুমারীর খুনের ইনভেস্টিগেশন শুরু করে, আর সেখানে ত্রৈলোক্য তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করে। কিন্তু সেইবার দারোগা প্রিয়নাথ বাবুর চোখকে ফাঁকি দেওয়া গেল না। তিনি বুঝে যায় যে খুনটা ত্রৈলোক্যই করেছে। তবে ত্রৈলোক্যর মুখ থেকে নিজের অপরাধ স্বীকার করানোর জন্য দারোগা বাবু কৌশল করে ত্রৈলোক্যর ছেলে হরিকে গ্রেফতার করে। ত্রৈলোক্য অনেক চেষ্টা করেছিল তার ছেলেকে নির্দোষ প্রমাণ করার, কিন্তু কোনো কিছুতেই কিছু হয়নি। এরপর ছেলেকে বাঁচাতে আদালতে ত্রৈলোক্য নিজের অপরাধের কথা বাধ্য হয়েই স্বীকার করে।
করে।
1884 সালের এক সকালে ফাঁসি হয় ত্রৈলোক্যর। মৃত্যুর আগে দারোগা প্রিয়নাথ বাবুর কাছে ছেলেকে দেখে রাখার আর্জি করে যায় ত্রৈলোক্য। যতই হোক, কালীবাবুর ফাঁসির পর নিজের বলতে একমাত্র ত্রৈলোক্যই ছিল হরির সব। বর্ধমান জেলার প্রত্যন্ত এক গ্রামের মেয়ে তখনকার দিনে ব্রিটিশ সরকারের চোখ ফাঁকি দিয়ে একের পর এক অপরাধ করে গিয়েছে। তবে যাই হোক, দোষ করলে শাস্তি পেতেই হবে। ধন্যবাদ।